আমাদের দক্ষিণ দিনাজপুরের হিলির সবচেয়ে বড় যে কালী পুজোটি হয় সেটি হবে আগামী 19শে নভেম্বর রোজ বুধবার। নমস্কার, আমি প্রবণ। আজকে আপনাদেরকে নিয়ে যাব আমি হিলির শ্রী শ্রী দক্ষিণা কালীমার মন্দিরে এবং এই মায়ের পুজো সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
নমস্কার দাদা।
নমস্কার, অমিত বিশ্বাস।
আচ্ছা, আপনার নামটা কি? এই জায়গাটার নাম কি?
জায়গাটার নাম পশ্চিম আপ্তর,
আচ্ছা, ফুল মানে পুরো ঠিকানাটা বলুন একটু।
হিলি পশ্চিম আপ্তর, দক্ষিণ দিনাজপুর।
আচ্ছা, এখানে আসতে গেলে যে হিলি বাস স্ট্যান্ড থেকে যে লোকেশনটা, এটা একটু বলুন তো।
বাস স্ট্যান্ডে নেমে একটা মিষ্টির দোকান আছে, বিশ্বাস মিষ্টান্ন ভান্ডার।
হুম
ওই পাশ দিয়ে সোজা ব্ল্যাকটপ রাস্তা ধরে সোজা চলে আসলেই বুড়াহিলি মোড় হয়ে ভায়া হয়ে সোজা যে রাস্তাটা আসবে সেই রাস্তাতে একদম বিএসএফ রোড ধরে চলে আসবে, সেই রাস্তার যাতে ডান দিকেই পশ্চিম আপ্তর মন্দির।
আচ্ছা আচ্ছা, অসুবিধা নাই, যদি রাস্তায় কাউকে জিজ্ঞেস করা হয় অসুবিধা নেই, দেখিয়ে দেবে।
হ্যাঁ, বলে দেবে সবাই। হ্যাঁ, না, আমাদের এটা একদম 45 বছর থেকে পুজোর সৃষ্টি, 45 বছর হয়ে গেল।
কতদিন আগে থেকে? হুম।
45 বছর থেকে মায়ের যেরকম মূর্তি এইরকমই মূর্তি হাইটের
মানে এই বড় 14 হাত কালী এইরকমই প্রথম থেকেই ছিল?
প্রথম থেকে ছিল।
আচ্ছা, এই পুজোটা কবে থেকে হয়?
1981 সাল থেকে শুরু হয়েছে, 81 সাল থেকে শুরু হয়েছে।
1900, বাহ, অনেক পুরাতন পুজো।
45 বছর।
আচ্ছা, এই পূজা উপলক্ষে যে মেলা বসে, দেখছি মেলার চারিদিকে ভিডিও আমি করলাম, তো মেলাটা কয়দিনের জন্য বসে?
মেলাটা 7 দিন হয়, পুজো একদিন, মেলা 7 দিন, মানে টোটাল 8 দিন।
আচ্ছা, মন্দিরের কাজ কমপ্লিট হয়নি, দোকান অলরেডি বসে গেছে, সেই জন্য বলছি যে মেলা কি আগে থেকে শুরু হয়?
এরপরে আরো আসবে, নাগরদোলা আসবে, নাগরদোলা থেকে শুরু করে টোটাল আমাদের আরো ফার্নিচার মনে করেন বলতে পারেন যে উত্তরবঙ্গের সবচেয়ে বড় ফার্নিচার মেলা।
ফার্নিচার মেলা।
হ্যাঁ, সবচেয়ে বড় ফার্নিচার মেলা যদি বলতে পারেন উত্তরবঙ্গ বা দক্ষিণ দিনাজপুরে, তো হিলি 14 হাত মেলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার ওই নিচের মাঠটা যে দেখছেন, নিচের মাঠটা টোটালটা ফার্নিচার।
হুম হুম হুম
আর ফার্নিচার এখানে কেউ মনে করেন খালি গাড়ি ছাড়া ভর্তি মাল নিয়ে কেউ ফেরে না, এরকম এখানে বেচা কিনা।
আচ্ছা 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 আচ্ছা। এই যে 14 হাত কালীমার পুজো হচ্ছে এখানে, এখানে যে পুরোহিত সেটার কি কোনো মানে যেমন হয় না বংশ পরম্পরা পূজা করে?
হ্যাঁ, বংশ যে সৃষ্টি থেকে আছে সেই আছে আপাতত।
আচ্ছা, বললাম আর ওখানে যেমন যারা প্রথম থেকে পূজা করেন সেই বংশের।
আমাদের প্রথম পুজো যার হাত ধরে নিত্যগোপাল চক্রবর্তী, সেই নিত্যগোপাল চক্রবর্তী আজও পুজো করে আসছে।
হুম আচ্ছা আচ্ছা, উনি ওনার বংশধরই বারবার।
বংশধর না, উনি মানে প্রথম পুজো শুরু করেছেন, এখনো চলছে ওনার
আচ্ছা, ওনার হাত দিয়ে পূজাটা শুরু, উনিই করছেন।
এখনো চলছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখানে কি পাঠা বলি হয়?
না, এখানে সম্পূর্ণ বৈষ্ণব মতে পুজো হয়।
বৈষ্ণব মতে পূজা হয়।
হ্যাঁ, এখানে কোনো বলির প্রথা নেই, এখানে জাস্ট মাকে অন্নভোগ দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই 14 হাত মায়ের যে আসল পূজা আপনি বৈষ্ণব মতে বললেন, সেটার কি নামে মায়ের এখানে পূজা হয়?
দক্ষিণা কালী নামে মায়ের পুজো হয়, দক্ষিণা কালী।
শ্রী শ্রী মা দক্ষিণা কালী নামে মায়ের পূজা হয়। আচ্ছা, এখানে যে মূর্তি বানান তারা কি ওই পুজোর পুরোহিতের মতন পরম্পরা ভাবে করছেন?
না, প্রথম যে বানিয়েছে, আমাদের প্রথম যে সৃষ্টির হাতে হাতে যার হাতে সৃষ্টি ছিলেন নারায়ণ চন্দ্র দাস, তিনি মারা গেছেন।
হুম
তারপরে ওনার জেনারেশন সেভাবে এই কাজের সাথে যুক্ত থাকলেও এত বড় কাজ পারেন না। তারই শিষ্যরা আজও করে আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে যদি কেউ কোনো কিছু মানত করে সেক্ষেত্রে দেওয়ার বিষয়টা কিভাবে দেবে, কি নিয়মটা কি আছে?
পুজোর দিন মার পুজোর দিন উপোস থেকে, এবং যেটা মানত করবে, যার যেটা মনোবাঞ্ছনা পূর্ণের জন্য যে যেটা মানত করে সেদিনই সেদিন।
হুম, সেটা অবশ্যই নিয়ে আসবে। সেক্ষেত্রে কি আপনাদের এখানে যেমন বোল্লাকালী মায়ের ওখানে আছে টিকিট কেটে দিতে হয় বা এই ধরনের সিস্টেমগুলো থাকে, সেটা কি?
না, আমাদের দেখেন টিকিট কাটা বলতে আপনি হচ্ছে যে কোনো মানতের জিনিস দিলেন, এবার দক্ষিণা হিসেবে আপনার যা ইচ্ছা, এখানে কোনো বাধ্যবাধকতা নেই যে এত দিতে হবে অত দিতে হবে, এরকম কোনো সিস্টেম নেই।
হুম, আচ্ছা আচ্ছা, নিজের ইচ্ছা মতনই দিতে হবে।
নিজের ইচ্ছা মতো যা দিবেন মায়ের দক্ষিণা হিসেবে সেটাই আমরা গ্রহণ করি, আমাদের কোনো এখানে জোর জুলুম নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মায়ের কাছে দান করতে চাই, বাইরে আসেন কোনো মতে আসতে পারছেন না, সেক্ষেত্রে যদি দান করতে চায় তাহলে উনি কিভাবে দান করবেন মায়ের?
দেখুন, আমাদের প্রথমত আমরা হচ্ছে ব্যাংক ডিটেলসটা আপাতত কাউকে দিই না এখনো পর্যন্ত। মায়ের কাছে যদি কেউ কোনো কিছু মানত টানত বা দিতে চান, এই আমার নাম্বারে অর্থাৎ 9002896564 এই নাম্বারে যোগাযোগ করলে যার যেটা মনে ইচ্ছে মাকে দেওয়ার দিতে পারেন, আমার সাথে যোগাযোগ করে দিতে পারেন।
বলছেন না? হুম, একদম, অসংখ্য ধন্যবাদ। আরেকটি কথা না বললেই নয়, মায়ের এখানে যে অন্নভোগ হয় আপনি যেটা বললেন, সেই অন্নভোগ যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে তাকে কি করতে হবে বা কি নিয়মে সে নিতে পারবে?
না, আমাদের এখানে এরকম কিছু নেই। আমার যদি কেউ যদি মায়ের ভোগ নিতে চায়, দুপুরবেলা মায়ের অন্ন সেবা ভোগ হয়, দুপুরবেলা আসতে হবে, পুজো শেষ হবে, পুজো মোটামুটি তাও 1টা-1:30টার মধ্যে ঢুকতে হবে।
কটার দিকে মোটামুটি? আচ্ছা, পরের দিন
হ্যাঁ, পরের দিন পুজোর দিন তো রাতেই হয়, পরের দিন রাতেই আমরা ডিস্ট্রিবিউশন করে দিই।
রাতে হয়। আচ্ছা,
আর পরের দিন থেকে যদি কেউ দুপুরবেলা আসে, মায়ের অন্নভোগ পুজো হয়, পুজোর পর আমরা এখন অন্নভোগ ডিস্ট্রিবিউশন করি।
হুম,
এছাড়াও যদি পুজোর পর কেউ আসে তাহলে প্রত্যেক অমাবস্যায় মায়ের অন্নভোগ হয়।
আচ্ছা
তখন অমাবস্যায় আমাদের সাথে যদি কেউ আসছে, মানে বাইরে থেকে কেউ ভোগ দিতে চায় বা ইয়ে করতে চায়, আসবেন, যোগাযোগ করবেন, পেয়ে যাবেন।
আচ্ছা, মূর্তিটা কি সারা বছরই থাকে?
হ্যাঁ, সারা বছর থেকে যায়,
মানে সারা বছর থাকে, মানে তাহলে মানে পূজা হয়?
পুজো হয় প্রত্যেকদিন, আমাদের নিত্য পুজো প্রতিদিনই হয় আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেই জন্য আমাদের লোকাল পুরোহিত আছে, রয়েছেন।
হ্যাঁ,
আমাদের যেহেতু যে সৃষ্টির পুরোহিত, সে তার বাসস্থানটা আগে হিলিতে ছিল, এখন তিনি বালুরঘাটে থাকেন, বয়স হয়ে গেছেন, যার জন্য পারেন।
হুম, আচ্ছা,
আমরা নিত্য প্রয়োজনীয় পুজোর জন্য আমরা একটা করে আমরা আমাদের লোকাল পুরোহিত রেখেছি, সে পুজো করে প্রতিদিন, মায়ের ভোগ হয়।
হুম,
তাছাড়াও মায়ের অমাবস্যার দিন তো মায়ের একটা পুজো হয়, বড় পুজো হয়, যেমন ধরেন শুধু মূর্তিটা থাকে না।
আচ্ছা, সপ্তাহে তাহলে কোন দিনটা বেশি মানে গুরুত্ব দিয়ে পুজো?
আমরা এখানে সপ্তাহে শনিবারটা বেশি গুরুত্ব দিতে পুজো।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
আপনার
তাহলে আপনি ভিডিওর মধ্যে দিয়ে সকলকে আসার জন্য একটু বলবেন।
একদম একদম আগামী 19 তারিখ বুধবার মায়ের বাৎসরিক পুজো, 19 তারিখ থেকে 26 তারিখ মায়ের মেলা, 7 দিন ব্যাপী।
হ্যাঁ,
আপনার চ্যানেলের মাধ্যমে সকলের কাছে করজোড়ে নিবেদন, আপনারা আসুন, মায়ের সামনে আসুন, মেলা দর্শন করুন, মাকে দর্শন করুন এবং আপনাদের মায়ের কাছে মানত করুন, যা মনোবাঞ্ছনা সে মা পূরণ করে দেবে।
একদম একদম। সঙ্গে আরেকটি জরুরি কথা না বললেই নয়, যেহেতু এটা হিলি বর্ডারের পাশে আমরা কাটাতার এখান থেকে দেখতে পাচ্ছি। আচ্ছা, যদি এখানে কেউ দূর থেকে আসতে চায় সেক্ষেত্রে ফিরতে রাতও হতে পারে। আপনাদের এখানে পুজো দেখতে আসা এবং ফিরে যাওয়ার যে সময়টা সেটা যদি একটু বলেন, মানে নিরাপদ সময়টা, যে সময়টাতে কোনো সমস্যা হবে না।
আমাদের এখানে অ্যাকচুয়ালি আমরা বাস ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের সাথে আমরা কথা বলি এবং আলোচনা করি।
হুম হুম
আমাদের এখানে যে 7টার বাসটা থাকে, সেই 7টার বাসটাকে আমরা 8টা করার চেষ্টা করি, 1 ঘন্টা পিছিয়ে দেওয়ার চেষ্টা করি এবং ফিরে যাওয়ার টাইমটা
আচ্ছা, মানে ফিরে যাওয়ার টাইমটা, মানে একদম সুষ্ঠুভাবে ফিরে যেতে গেলে আপনাকে এখান থেকে 8টার মধ্যে মেলা থেকে বেরোতে হবে।
বেরোতে হবে
আচ্ছা, তার আগে অবধি কোনো সমস্যা নেই।
না, তার আগে কোনো সমস্যা নেই।
আচ্ছা, যদি কোনো ভক্ত দূর থেকে এসে কোনো সমস্যায় পড়ে, সেক্ষেত্রে আপনাদের কর্তৃপক্ষ কি স্টেপ নেয়? মানে
দেখেন, যদি আপনি আমাদের এখানে বিভিন্ন বাজারে দেখবেন বিভিন্ন লজ টস রয়েছে, হ্যাঁ, যদি কারো অসময় সমস্যা হয় আমরা লজের সাথে যোগাযোগ করে দিই, ওনারা ওখানে থাকেন, ইয়ে করেন, যেরকম নর্মালি।
হুম আচ্ছা, যাই হোক,
এবং আমাদের কনস্ট্রাকশন হচ্ছে, দেখেছেন আমাদের কনস্ট্রাকশন চলছে এবং আমাদের কনস্ট্রাকশনটা আমাদের চিন্তা ভাবনা এরকম রয়েছে, আমরা উপরে একটা মানে লজের টাইপের করবো, যাতে বাইরে থেকে দর্শনার্থী আসলে আর কোনো অসুবিধা না হয়, এরকম আমাদের প্ল্যান চলছে, প্রিপারেশন চলছে, দেখছেন তো কাজ চলছে, এখন আমরা ঠিক মতো কনস্ট্রাকশনে রেডি করতে পারিনি।
একদম একদম না ঠিক। যাই হোক, সকলে আসবেন এটাই আশা রাখছি।
একদম একদম একদম।
মা দক্ষিণা কালীর পুজো আগামী কত তারিখ?
19শে নভেম্বর বুধবার পড়ছে।
19শে নভেম্বর। কি বার পড়ছে ওটা? বুধবার। অবশ্যই আসবেন এটাই আশা রাখছি। ধন্যবাদ। আপনার কিসের দোকান?
আমার স্টিল, এই পূজার সাজ টাজ এগুলো নিয়ে।
আচ্ছা, কেমন ভিড় হয়, কেমন
হয়, ভালোই হয়।
বেচা বিক্রি কেমন হয়?
এখন বেচা বিক্রি কোন আর কেমন হবে।
না এমনি আগে আসছেন তো, কেমন হতো?
হ্যাঁ, আগে তো ভালোই হতো।
আচ্ছা আচ্ছা, আজকে তো পূজা বুধবারে, আজকে আপনারা আজকেই চলে এসেছেন।
চলে আসছি, বললাম মেলা শেষ হয়ে গেল।
হুম
এখন এই দোকান বাড়ি ঢোকাতে গেলে খরচার ব্যাপার আছে।
আচ্ছা,
এখন এই দোকান আবার বাড়ি থেকে আসতে গেলে আবার খরচা লাগিয়ে যাবে।
না এমনি আশা করে যেটা আসেন সেই ধরনের বেচা বিক্রি হয় তো?
হ্যাঁ হ্যাঁ
বাহ বাহ, আপনারা একদম পরিবারে সপরিবারে চলে এসেছেন, বেশ সুন্দর।
হ্যাঁ হ্যাঁ।
আপনার কিসের দোকান এটা?
এটা আমাদের এই স্টিল, কাঁসা, পিতল, তারপরে আপনার এই ফুলের গোপালের সাজ টাজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ,
আমরা একজন দোকানদার কাকুর সঙ্গে কথা বললাম, উনি সপরিবারে চলে এসেছেন মেলাতে। আরেকজন দোকানদারকে দেখতে পাচ্ছি, চলুন এনার সঙ্গে একটু কথা বলে জানার চেষ্টা করি।
এটা কিসের দোকান? কিসের দোকান এটা? Cup plate. Cup plate, বাহ, বড় সড়ো দোকান দেখতে পাচ্ছি। আচ্ছা আচ্ছা, বেচা বিক্রি কেমন হয় এখানে? ভালো হয়। কোথা থেকে আসেন আপনারা? ক্ষুদিরাম।
তাই সকলেই আসুন 19শে নভেম্বর বুধবার হিলির এই কাটাতার লাগোয়া শ্রী শ্রী মা দক্ষিণা কালীর পুজো। সকলকে অসংখ্য ধন্যবাদ, সকলে ভালো থাকুন।